হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হবে স্পেশাল একটা ভিডিও। তো আজকে আমার সাথে কে আছে? আজকে আছে আমার সাথে স্মার্টনেসের শোরুম ওনার মিস্টার আবিদ চৌধুরী। তো কথা না বাড়াই মেইন ভিডিওতে চলে যাই। তো আমার সাথে কে চলে আসছে? আমার সাথে আছে স্মার্টনেসের শোরুম ওনার মিস্টার আবিদ চৌধুরী। তো আজকে আমি আমি কিছু বলবো না, উনিই বলবে। আমাদের শোরুম ভিজিট করছে, প্লাস উনি আমাদের থেকে কিছু মালামাল নিছে। তো আমাদের শোরুম ডিটেলস বা ওনার থেকে শোনেন আমাদের মালের কোয়ালিটি বা কি অবস্থা। আর ওনাকে বিশেষ করে বেশি নামই চিনে না, উনি বিভিন্ন সময় বিভিন্ন অফার দিয়ে মালামালগুলো সেল করে থাকে। বেশিরভাগ অফার ভাই বলো অনেকে চিনে। তো ওনার শোরুম আছে, প্লাস আমাদের এখানে আসছে মাল নিয়েছে, তো এই জন্য আর কি। তো আমি মালামাল দেখাবো, প্লাস উনি কথা বলবো। তো শুরুতে বলি, ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই ভাই আজকে কথা বলবে, আমি তো সবসময় ভিডিওতে কথা বলি, আমার পেজে সমস্যা নেই, আজকে ভাই বলবে। তো ভাই দেখেন এই সাইডে আমার কিছু মালামাল নতুন স্টক করা হয়েছে, একটু দেখেন ভাই মালের কোয়ালিটিগুলো। আমাদের যে ভিডিওগুলো দেখে যারা, তাদের উদ্দেশ্যে আপনি একটু কিছু কথা বলেন, একটু মালগুলো আগে দেখে কথা বলেন।
বিষয়টা হচ্ছে ফার্স্টে আমি কথা বলি একটু ঘুরাও এই পাশে। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা একটু কথা বলি, আপনারা যারা কুমিল্লার আছেন, অবশ্যই কুমিল্লার যারা আছেন তারা ফার্স্ট অফ অল হচ্ছে একটু আমার কথাগুলো মাইন্ডে নিয়ে সেট আপ করে নেন যে এই শোরুমে আসলে আপনারা পুরাতন যত ফার্নিচার আছে বা নতুন যত ফার্নিচার আছে, মানে স্টক লট যত মালামাল পাওয়া যায় সব হচ্ছে আমরা কিনে থাকি, প্লাস হচ্ছে বিক্রি করে থাকি। তো এই শোরুমটা হচ্ছে মূলত আমার মামার, প্লাস হচ্ছে হচ্ছে আমার মামাতো ভাই। তো আমাকে তো সবাই আপনারা চেনেন, আমার হচ্ছে স্মার্টনেস শোরুম, স্মার্টনেস কাপড়ের ব্র্যান্ড আছে, আমি হচ্ছে ওই ওই অবস্থানে আমি আছি। তো রাইট না আমি এখান থেকে মাঝে মধ্যে আমি কিছু সামান নিজের জন্য নিয়ে গেছিলাম, প্লাস যেমন আমি একটা সোফা সেট নিয়েছিলাম, তো ওইটা আমি এখান থেকে পুরাতন হিসেবে নিয়েছি, বাট বাসায় নেওয়ার পর সবাই বলতেছে কি তুমি নতুন কিনে আনছো কিনা, কত দিয়ে কিনে আনছো। তো বাজেটটা আমি আঠাশ তিরিশ হবে মার্কেটে, বাট আমি এটা অনেক কম প্রাইসে নিয়েছিলাম। তো ওই প্রাইসের মধ্যে একদম নতুন ছিল এটা জিনিসটা, একদম মানে বোঝাচ্ছিল না যে এটা পুরাতন। তারপর আসলে এরকম মানে বিভিন্ন মালামাল নিতে পারেন, দেখেন একটু ঘুরে দেখাও। তো প্রত্যেকটা জিনিসই দেখেন যে এটা কি নতুন নাকি পুরাতন, আপনি বুঝারই কোনো ইয়া নাই, স্কোপ নাই। আপনি বুঝবেন জিনিসটা দেখলে বুঝবেন। যেমন এখানে কিছু খাট আছে বা সোফা সেট আছে বা মেচি, তারপর আলমারি, ফ্রিজ, টিভি, যত কিছু আছে এভরিথিং অ্যাভেলেবল আছে। প্রতিটা আইটেম আপনারা দেখার পর বুঝবেন যে মানে এটা কি নতুন না পুরাতন, এটা আপনি বুঝবেন না ঠিক করে। তো এখন অফার কি দেখতেছে নোমান, মানে এখানে প্রত্যেকটা কত টাকা থাকতেছে কেন?
তো অফারের ভিডিওটা আসলে আমি আরেকটা ডিটেলসই দিব, কারণ অফার নিয়ে ভিডিও করতে গেলে দেখা যায় তিন চারটা ভিডিও করে শেষ করা যায় না। তো আমি আরেকটা লং ভিডিও দিয়ে দিব, ডাইরেক্ট যে কাগজে লেখা দিয়ে দিব কোনটার প্রাইস কত দিতেছি।
আচ্ছা, কিন্তু এখন আমরা কিছু রেট বুঝি যে আপনারা যারা দেখতেছেন আজকে ভিডিওটি, আমার যারা আমাকে পরিচিত, আমার চিনা পরিচিত যারা আছেন তারা অবশ্যই এখানে চলে আসবেন। অবশ্যই এখানে আসলে এটা লোকেশনের কথা, লোকেশনটা একটু ফার্স্টে ক্লিয়ার করে দেন হচ্ছে আসবেন।
লোকেশনটা হলো লোকেশনটা হলো কুমিল্লা কুমিল্লা ঝাউতলা, কুমিল্লা ঝাউতলা নিরাময় হাসপাতাল সংলগ্ন। জাস্ট নিরাময় হাসপাতালের সামনে আসলে আপনারা খুব সহজে, আর স্ক্রিনে বা ক্যাপশনে নাম্বার থাকবে। আর আরেকটা কথা অ্যাড করি, আমাদের এখানে কিন্তু নতুন প্লাস পুরাতন মাল দুইটাই পাওয়া যায়। নতুন প্লাস পুরাতন ক্রয় বিক্রি দুইটাই করতে পারবে।
মানে আপনি কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন। আপনার বাসায় যত মালামাল আছে শুধুমাত্র ব্যবহারের উপযোগী হলে ওই প্রোডাক্টগুলো আপনি এখানে বিক্রি করতে পারবেন, প্লাস এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। তো অবশ্যই আপনি আমাদের শোরুমটা একবার হলেও ভিজিট করুন। আমাদের দুইটা শোরুম, একটা হচ্ছে কুমিল্লা কান্দিরপাড় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের গলিতে বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পিছনে গলিতে নিচতলায় আমার বাজার কুমিল্লা, প্লাস হচ্ছে আরেকটা হচ্ছে কুমিল্লা ঝাউতলায়, জানা হচ্ছে এটা নিরাময় হসপিটাল গলির ভিতরে নাকি।
নিরাময় হাসপাতাল সংলগ্ন।
আবার হচ্ছে আরেকটা মেনে হচ্ছে মুন হসপিটাল নাকি? মুন হসপিটালের পাশে গলিতে, হ্যাঁ মুন হসপিটালের পাশে পাশে গলিতে আপনারা যে কোনো মানুষকে বললে দেখা দিবে।
হ্যাঁ, মুন হসপিটাল, মুন হসপিটাল আগের গলি
এখন না ছিল অবশ্যই নাম্বার আছে, নাম্বার কল দিয়ে আসবেন। এখন আমরা এই ভিডিও দেখবো আইডিয়া দিই যে কেমন কোনটার প্রাইস, মানে আপনার যত প্রোডাক্ট আছে যে মানে আপনি যে কোনো প্রাইস আইডিয়া কিনতে পারবেন, কেমন একটু প্রাইস প্রাইসটা একটু বলুন।
নাম্বার। জি জি জি। তো প্রাইস গুলোর আগে আমরা নতুনের দিক থেকে দেখাই, যে নতুন মালগুলো একটু দেখাই, সম্পূর্ণ নতুন মাল থেকে শুরু করি।
একবার সম্পূর্ণ নতুন। তো আমি একটু ক্যামেরার পিছনে চলে আসলাম। আমি হচ্ছে আপনাদেরকে আবার সম্পূর্ণ নতুন কিছু আইটেম দেখাই। এখানে নতুন পুরাতন সকল আইটেম পাওয়া যায়। ওকে, নতুনের মধ্যে কি আছে?
তো নতুনের মধ্যে এই সাইডে যে মালামালগুলো সম্পূর্ণ কিন্তু নতুন মালামাল যা আছে সব নতুন।
আচ্ছা, এইখানে যত আইটেম দেখা যাচ্ছে এগুলো কিন্তু সবই নতুন। তাহলে নতুন এগুলোর প্রাইস রেঞ্জটা একটু আইডিয়া দাও যে এগুলো কেমন রেটে পড়বে।
এই যে এই সাইডে যে আলমারিটা, দুই পাটের আলমারি, গ্লাসের গ্লাসের এই আলমারিটা প্রাইস দিতেছে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো।
হুম, তেরো হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু খুবই হেভি, এগুলো কিন্তু লোকালটা না। এখানে কিন্তু এগুলোর মধ্যে কিন্তু আরো মানে নর্মাল পাতলা বোর্ডের হয়, এগুলো ভালো মান সম্মত দেখা প্রাইস রেঞ্জ ওইভাবে পড়বে।
বোর্ডগুলো অনেক ভালো।
এগুলোর মধ্যে আরো অনেক কম বাজেটেরও পাবেন, আরো হাই বাজেটও পাবেন। মানে বাজেট নিয়ে কারো কোনো ম্যাটার না, যার যেমন বাজেট ওই বাজেটের মধ্যে ইনশাল্লাহ মিলে দিতে পারবো। কথা হচ্ছে আপনি আসলে এটা তো একটা না, এরকম দশটা দেখে একটা নেবে, সমস্যা কি?
তো এদিকে আছে আবার দুই পাটের গ্লাস সিস্টেম, এটার প্রাইস দিয়ে হচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয়শো।
ছয় হাজার পাঁচশো। তো এটা এটার মধ্যে প্রায় অর্ধেক অর্ধেক ডিফারেন্স আছে। তার মানে যার যেমন বাজেট ওই বাজেটের মধ্যে সে কিনতে পারবে।
দেখেন কোয়ালিটিটা দেখেন, এগুলো কিন্তু নর্মাল কোয়ালিটি না।
আসলে আসা দেখে শুনে তারপর নিবে।
নিচে দুইটা ডয়ার আছে, উপরে দুইটা পার্ট আছে।
আচ্ছা, এরপরে স্কিপ করি, এরপর দেখাবো, আপনি দেখাও।
এদিকে আরেকটা কালার আছে, এটা কালার আছে। আর এদিকে একটা ওয়াল শোকেস, ওয়াল শোকেস সাইড পার্টের,
এটা একটা কালার ওয়াল শোকেস, ফোর পার্টের ওয়াল শোকেস।
চার পার্টের, এটার প্রাইস দিচ্ছে অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার।
মানে এই বড় জিনিস, এত বড় জিনিস এটা মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা,
চার পার্টের জাস্ট দেখেন কোয়ালিটিগুলো দেখেন একটু জাস্ট।
জিনিসটা আসলে অনেক সুন্দর। আপনারা আসলে দেখলে হাতে না ধরলে সামনে প্র্যাকটিক্যাল না দেখলে বুঝবেন না যে কতটুকু ভালো কোয়ালিটির জিনিস। খুবই সবগুলো ভালো জিনিস, মজবুত জিনিস দিচ্ছে। দেন এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
এটারও প্রাইস দিচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা,
তারপর এগুলো, এটাও ছয় হাজার পাঁচশো।
এটাও ছয় হাজার পাঁচশো। তারপরে পাশে এই লেখার আলমারি, এটা একটু দেখাই দাও, লেখার আলমারি, এটার প্রাইস থাকবে তেরো হাজার পাঁচশো।
এটা আচ্ছা,
এটা লেখার লেখার ডিজাইনটাকে বলা হয় লেখার,
এটা আচ্ছা, এগুলো হচ্ছে তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপর হচ্ছে পুরাতনের মধ্যে কি আছে, মানে আরো কম প্রাইসে কি আছে, কোনটা কেমন দিতে পারে? যে মার্কেট থেকে কিন্তু অনেক বেশি প্রাইস লাগে, এখানে আসলে অনেক কম লাগবে, নিতে পারবে, বাট নতুন দেখা যাবে, এরকম কি আছে?
পুরাতনের ভিতরে অবশ্যই প্রাইস রেঞ্জে অনেক সীমিত প্রাইসে নিতে।
আচ্ছা, এখানে এগুলো কি, এগুলো কি computer table
এগুলো হচ্ছে যে computer table, computer table এগুলো পার পিস একুশশো করে, পার পিস একুশশো টাকা।
per piece একুশশো, অনলি একুশশো টাকা কম্পিউটার টেবিল গুলো পেয়ে যাবে, একদমই নতুন, সম্পূর্ণ নতুন।
এগুলো নিউ, সবগুলো সম্পূর্ণ নতুন।
এগুলো কিন্তু কোনো পুরাতন না, সম্পূর্ণ নতুন। এখানে আসলে আপনারা নতুন পুরাতন দুইটাই পাবেন।
আবার পরের টেবিল আছে, এটাও একুশশো করে
আচ্ছা, পড়ার টেবিল মাত্র একুশশো করে, পার পিস একুশশো করে।
পার পিস, পার পিস নতুন নতুন।
এগুলো কি নতুন? একদমই নতুন। এগুলো এগুলা এক ওয়ান টাইম ইউজ করা হয় না, মানে একদিনও ইউজ করা হয় না, কোনো ইউজের না, একদম সম্পূর্ণ নতুন।
আর এগুলো আছে আরেকটু বড় সাইজ,
এগুলো প্রত্যেকটা পড়া টেবিল, এগুলো মাত্র একুশশো করে পেয়ে যাবেন, মাত্র একুশশো। কুমিল্লাতে যারা আছেন তারা কিন্তু আসলে এই শোরুমে আসলে হান্ড্রেড পার্সেন্ট আপনি উপকৃত হবেন। এখানে চলে আসো, এই এখানে আসলে আপনারা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট উপকৃত হবেন। কীভাবে উপকৃত হবেন? এখানে আসলে আপনি আপনার পুরাতন মাল ফার্নিচারগুলো বিক্রি করতে পারতেছেন বা আবার কিনতে পারতেছেন। বাট এরকম সুযোগ সুবিধা আমার মনে হয় যে কুমিল্লার, জাস্ট কুমিল্লা না, পুরো বাংলাদেশে কেউ আছে কিনা এরকম এটা আমি বলতে পারতেছি না। Because হচ্ছে এতটা ইজিলি, মানে আপনি জাস্ট আপনার বাসার যে কোনো উপ-, ব্যবহারের উপযোগী জিনিসটা শোরুমে আসবে নিয়ে আসবেন বা আনার আগে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমরা যা দেখবো, দেখার পর আপনাদের কিনে নিবো। অবশ্যই কিনে দেখা যাচ্ছে আমরা ওইটাকে কিছুটা কাস্টমাইজেশন করে দেন হচ্ছে আমরা আমাদের শোরুমে উঠে দিব। মানে আপনি ব্যবহার করার মতো হলে আমরা এটা বিক্রি করবো, এই হচ্ছে বিষয়টা, না হলে আবার কিনবো না। যাবে বিষয়টা হচ্ছে ব্যবহার করার উপযোগী হতে হবে, এটা হচ্ছে ফার্স্ট কথা নাকি?
জি, ব্যবহার করার উপযোগী হতে হবে, মানে আপনার থেকে যেন মালটা নিয়ে আরেকজন ব্যবহার করতে পারে, বা টুকটাক ইস্যু থাকলে এগুলো আমরা হ্যান্ডেলিং করতে পারি, যেটা একদম বাদ ওটা তো
লাইক সাপোজ সাপোজ এই জিনিসটা পুরোটা, এটার এই জিনিসটা নষ্ট হয়ে যাওয়ার জন্য ইউজ করা যাচ্ছে না, এটা আমরা বিক্রি করবেন, আমরা এটা এই জিনিসটা লাগিয়ে দেন হচ্ছে আমরা এটা আবার বিক্রি করবো।
আমরা বিক্রি করবো।
আবার আমাদের একটা রিপ্লেসমেন্টের বিষয় আছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি কি আছে যে ভাই একটা জিনিস নিলাম, ফ্রিজটা নিলাম, দুই চার দিনে তো ভাই এটা একটু সমস্যা দিল, তাহলে এই ক্ষেত্রে কি আছে রিপ্লেসের গ্যারান্টি?
জি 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 রিপ্লেসমেন্টের যে বিষয়টা, এটা হলো যে পুরাতন জিনিসের কেউ রিপ্লেসমেন্ট দেয় না, মানে গ্যারান্টি ওয়ারান্টি দেয় না, কিন্তু আমরা দিতেছি, আমরা শোরুম হিসেবে আমরা দিতেছি চার দিন পর্যন্ত।
হ্যাঁ, কোনো গ্যারান্টি দেয় না,
মানে আপনার যদি ফ্রিজটা নিয়ে দেখেন চার পাঁচ দিনের ভিতরে কোনো সমস্যা, মানে কোনো ডিস্টার্ব হয়েছে, আপনার মানি ব্যাগ টাকা গ্যারান্টি ফেরত দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
মানে আইটেম দিয়ে আপনি আইটেম নিতে হবে না, আইটেম দিয়ে টাকা নিতে পারবেন, সোজা কথা।
আবার হ্যাঁ, সোজা কথা আপনি ব্যাগ দিয়ে দিবেন চার পাঁচ দিন যদি কোনো সমস্যা হয়।
হ্যাঁ, আইটেম চেঞ্জ করে আইটেমও নিতে পারবে, আইটেম চেঞ্জ করে টাকাও নিতে পারবে চার পাঁচ দিনের মধ্যে,
জি, আর যদি জি চার পাঁচ দিনের ভিতরে যদি আশা করা যায় সমস্যা না হয়, তাহলে দেখো কয়েক বছরও আপনার এটা সমস্যা হবে না।
সমস্যা হবে না। আচ্ছা, এখানে কিন্তু আরো হিউজ হিউজ আইটেম আছে, প্লাস এখানে কিন্তু প্রতিনিয়ত একটার পর একটা আইটেম আসতে থাকে। তো আপনাদের যাদের মানে আইটেম লাগবে, লাইক কোনো একটা আইটেম, যেমন ধরেন কারো হিটার লাগবে বা ধরেন কারো একটা আয়রন মেশিন লাগবে, তাহলে আপনি এসে বলতে হবে যে ভাই আমার এই জিনিসটা লাগবে, তা আপনাদের কাছে আছে কিনা। যদি না থাকে আমরা অবশ্যই এটা কালেকশন করে দেন হচ্ছে আপনাকে দিব। সো এই ক্ষেত্রে আপনার কোনো কিছু প্রয়োজন হলে শোরুমে এসে যদি না পান, কোনো মন খারাপের কোনো বিষয় না, আপনি শোরুমে চলে আসবেন, আসার পরে ওই আইটেমটা বলে যাবেন, এন্ট্রি করে যাবেন, আপনার নাম নাম্বার দিয়ে যাবেন, নাকি নাম নাম্বার দিয়ে যাবেন।
জি জি, নাম নাম্বার দিলে সরাসরি আপনার যেভাবে আপনি চান এইভাবে আমরা মালামাল বা যদি নতুন বানাতে চান এইটাও আমরা করতে পারবো, মানে আপনার সুবিধা অনুযায়ী,
আচ্ছা আচ্ছা, আপনি হচ্ছে বলে যেতে হবে, আপনি বলে যেতে হবে যে আপনার এটা নতুন লাগবে না পুরাতন লাগবে না, কেমন পুরাতন লাগবে, মানে এক বছর ইউজ করা না ছয় মাস ইউজ করা, যেরকমটা আপনি চান ওইরকমটাই দিতে পারবে, কোনো সমস্যা নাই।
মানে আপনার নিজের মতো করে আপনার মতো করে আমরা মালামাল দিতে হবে, কিন্তু আমাদের এই ক্ষেত্রে কিছু সময় দিতে হবে, জাস্ট এইটাই, আর কিছু না।
সময়। আচ্ছা, আর কি আছে একটু দেখা। এরকম সোফা সেট কিন্তু হিউজ আসে, এরকম আমি আমি অ্যাকচুয়ালি এরকম সোফা সেটটা নিয়েছিলাম, এটার মধ্যে লেদার টাইপের নাকি, এটা কি কি নিয়েছিলাম, নাম নাম কি লেদারের।
জি, leather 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 leather, এটা হচ্ছে লেদারের সোফা বলে।
আচ্ছা, এখানে আর কি আছে, চেয়ার আছে, বিভিন্ন যে বাচ্চাদের খেলনা জিনিস আছে, প্লাস এখানে আর কি আছে, এসি আছে কিছু, দেন এখানে কিছু চুলা আছে, এগুলো কিন্তু নতুন ফ্রেশ কন্ডিশন না, একদম সম্পূর্ণ নতুন। যারা চুলা লাগবে তারা অবশ্যই চলে, টিভি আছে, দেখেন কি লাগবে সবই আছে, ব্লেন্ডার মেশিন আছে।
ব্লেন্ডার মেশিন আছে এখানে নতুন যাদের প্যাকেট,
আচ্ছা, ব্লেন্ডার মেশিন গুলো এগুলো তো সম্পূর্ণ ইন্টার, এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলোর প্রাইস পড়তেছে, এটার প্রাইস দেওয়া হয়েছে যে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা মার্কেট থেকে কিনলে কেমন লাগবে, এটাই লাগবে নাকি আরো বেশি লাগবে?
এটা মার্কেট থেকে কিনতে গেলে আপনার নর্মালি সচরাচর পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার উপরে বিক্রি করতেছে।
আচ্ছা, মিনিমাম আপনি এক হাজার টাকা কমে ইনটেক জিনিসটা পেতেছে এখানে, মানে এমন না যে পুরাতনটা দিতেছে, এটা কিন্তু সম্পূর্ণ নতুন।
হ্যাঁ, প্যাকেট জিনিস এগুলো জাস্ট আমরা নতুন শোরুম, আপনারা বিভিন্ন অফার বা প্রাইস পরিচয় হওয়ার ক্ষেত্রে সেফ যেন আমাদের কাছে সুযোগ পান, সেফ পান।
শুধুমাত্র এই শোরুমটা কুমিল্লার মানুষদের মুখে মুখে যাতে নাম থাকে সেটার জন্য আমরা মার্কেট থেকে অন্তত এক হাজার টাকা কম হলেও দিব নতুন আইটেমে। আর পুরাতন আইটেমে তো কোনো কথাই নাই, অর্ধেক অর্ধেক ডিফারেন্স হয়ে যায়, এরকম আইটেম আছে, আবার কিছুটা ডিফারেন্স হয় এরকম আছে। যেমন লাইক আমরা একটা আইফোন কেনার পর মাত্র ছয় মাস ইউজ করার পর আবার কিন্তু পাঁচ দশ হাজার টাকা কম বিক্রি করি। এইরকমভাবে আমরা অনেক আইটেম নিয়ে থাকি। যেমন আপনি কোনো একটা কারণে বিপদে পড়ে গেলেন যে আমার আজকে টাকা লাগবে, এই আইটেমটা বিক্রি করতে পারলে আমার জন্য সুবিধা হতো, তাহলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, একদম হ্যান্ড ক্যাশে জাস্ট প্রোডাক্ট আনবেন, ভালো জিনিস দেখবো, সাথে সাথে টাকাতে করে নেবেন। ওকে তো দেখেন আর কি লাগবে, এখানে কি আছে, সেটা কিছু আছে আর দেখানোর মতো?
এখানে হাসপাতালে যাবতীয় মাল আছে,
হাসপাতালে কিছু মালামাল আছে, যারা হচ্ছে আপনারা হসপিটালের ওনার বা স্টাফ যারা দেখতেছেন এই ভিডিওতে, যদি আপনাদের এইসব হসপিটালের কোনো আইটেমসের প্রয়োজন থাকে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আমাদের কাছে হসপিটাল সম্পূর্ণ এই যে হসপিটাল মালামাল কিনছে এগুলো কি দিচ্ছে হসপিটালের?
সম্পূর্ণ মাল আছে, একটা হাসপাতালে সম্পূর্ণ মাল আছে। এখানে তো জাস্ট কিছু মাল রাখা হয়েছে, আমাদের আরেকটা শোরুম আছে, ওই শোরুমে মালামালগুলো আছে,
আচ্ছা, এইখানে যে ল্যাপটপ এগুলো এগুলো কি বিক্রি করবো?
এগুলো আছে, এগুলো আদার্স নিতে পারবেন, এগুলো বিক্রির জন্য সব।
আচ্ছা, এইগুলো বিক্রি করতে হবে, বিক্রি করবো। যাদের ল্যাপটপ লাগবে এরকম ম্যাট্রেস বা এটা কি, এর নাম কি, নাম কি কয় না, এটার আরেকটা জাজিম।
তো সত্য সত্য সত্য
আচ্ছা, জাজিম টাইপের এরকম ভারী জিনিস লাগে অবশ্যই আসবেন, অবশ্যই পাওয়া যাবে, দেওয়া যাবে,
তো পরিশেষে আমি একটাই কথা বলবো যে আপনাদের প্রয়োজন আছে বিদায় বা প্রয়োজন নাই, দেখা যায় আমাদের যে মালামালগুলো বিক্রি করতেছি এগুলো আপনার প্রয়োজন লাগবে, মানে দেখা যায় সপ্তাহখানিক বা দশ দিন পর আপনার খাট বিক্রি করতেছে, ওয়াল শোকেস, এগুলো আপনার লাগবে। তো জাস্ট আপনারা এটাই বলবো যে আমাদের শোরুম লোকেশনটা ভিজিট করেন, শোরুম লোকেশনটা ভিজিট করলে বুঝতে পারবেন যে আমরা কিভাবে মালামাল কয় বিক্রি বা ব্যবস্থা রাখা সিস্টেমটা কি, কথা বললে তখন আপনারা বুঝতে পারবেন বিস্তারিতভাবে। আর এখানে যা মালামাল দেখাইছি আদার্স, এছাড়াও আমাদের আরেকটা শোরুম আছে, ওইখানেও মালামাল আছে, প্লাস আমাদের মালামাল আপ ডাউন থাকে, মানে ডেইলি ঢুকতেছে বের হইতেছে, মানে আসে যায়, যাওয়ার ভিতরে থাকে আর কি। তো যাদের লাগবে পুরাতন মালামাল, তো খুব সহজে আমাদের নতুন প্লাস পুরাতন সব মাল আমাদের থেকে নিতে পারে। তো সকলকে কিনতে পারবেন, নিতে পারেন, এক্সচেঞ্জ দুই অপশনে আছে।
নিতে পারবেন, আবার কিনতে পারবে, মানে যেভাবে ইচ্ছা বিক্রি করতে পারবেন।
তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর ভাই কিছু বলে দেন লাস্ট।
ওকে ইমরান, তো সব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই শোরুম অবশ্যই ভিজিট করুন। আর অবশ্যই এখানে আসার আগে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আসবেন, কজ হচ্ছে অনেক সময় দেখা যায় যে অনেকে এসে ঘুরে যায় কিন্তু নাম্বারগুলো কল না দরকার হয়, শোরুম খুঁজে পান, এরকম বিভিন্ন সমস্যা পড়ে। অবশ্যই নাম্বারগুলো আপনারা আসার আগে কন্ট্যাক্ট করে আসবেন অবশ্যই, তাহলে হচ্ছে আপনাদের জন্য বেটার হবে আসতে। অবশ্যই ঠিক আছে, আর কোনো কিছু বলবো? ক্লিয়ার?
সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আর সবাইকে।